আসসালামু আলাইকুম। আজকে আসলাম, মনের ভিতরে কিছু গভীর কথা আছে, একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। বেশি কিছু না, আমরা আমাদের গুটি কয়েক মিস্ত্রির কারণে গুটি কয়েক গাড়ির মালিকরা মিস্ত্রিদেরকে খারাপ বলে। কেন বলে? গুটি কয়েক মিস্ত্রির অসাধু ব্যবসায়ের কারণে গুটি কয়েক মিস্ত্রিকে খারাপ বলার কারণ হচ্ছে অনেকগুলি কারণ আছে। এখন আমি ওই ভাইদেরকে বলতে চাই যে ভাইদেরা মিস্ত্রিদেরকে গালি দেন, পিছনে অনেক ধরনের কথা বলেন। একটা মিস্ত্রি তৈরি হইতে মিনিমাম 10 বছর সময় লাগে একটা মোটামুটি মানের একটা মিস্ত্রি তৈরি হইতে। এই 10 বছর সে নিজের বাবার হোটেলে খায়, মার হোটেলে ঘুমায়, তারপর কাজ করে, কাজ শিখে, নিজের পকেটের টাকা দিয়ে কাজ শিখে। এখান থেকে গ্যারেজ থেকে কোনো বেতন পায় না, কোনো ওয়ার্কশপেই না, কোনো ওয়ার্কশপে নতুন অবস্থায় কেউ কাউকে বেতন দেয় না। এখন হয়তো বা হয়, প্রচন্ড পরিমাণ গালিগালাজ সহ্য করতে হয়, মায়ের খাইতে হয় একটা মিস্ত্রি হইতে গেলে ভাই, যে কোনো মিস্ত্রি হোক, গাড়ি ডেন্টিং হোক, পেন্টিং হোক, এসি হোক, ইলেকট্রিক হোক, একটা ড্রাইভার তৈরি হইতে গেলেও অনেক সময় লাগে। ড্রাইভারকে একটা সময় ছিল ড্রাইভার সাহেব বলে ডাকতো, মিস্ত্রিদেরকে একটা সময় ছিল মিস্ত্রিদেরকে মিস্ত্রি সাহেব বলে ডাকতো, এখন ডাকে না, এখন গালি দেয় গুটি কয়েকটা মিস্ত্রির কারণে। তা আমি সেই ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ড্রাইভার যদি আপনি না পাইতেন, আপনার যে ফ্যামিলির সুরক্ষার জন্য আপনার বাচ্চাকে যখন আপনি স্কুলে পাঠান, বিভিন্ন জায়গায় পাঠান, আপনার ফ্যামিলিকে পাঠান, এই ড্রাইভারের উপরে ভরসা করে কিন্তু আপনি পাঠান। হয়তোবা ড্রাইভার গ্যাস তেলেতে চুরি করতেও পারে নিজের সংসার চালানোর জন্য, আপনাকে না বলে কিছু টাকা রাখতেও পারে, কিন্তু আপনাকে কিন্তু সে প্রপার সার্ভিসটা দিচ্ছে। আপনার অজান্তে আপনার ফ্যামিলিকে সে সারাক্ষণ প্রোটেকশন করতেছে। ঠিক মিস্ত্রিরা এরকম। এই যে ভাঙাচুরা গাড়িগুলি, এই যে ভাঙাচুরা গাড়িগুলি যদি মিস্ত্রি না থাকতো বাংলাদেশে, পৃথিবীর সব দেশেই মিস্ত্রি আছে, যদি মিস্ত্রি বাংলাদেশেরটাই আমি বলতেছি, যদি না থাকতো ভাই, পুরাতন গাড়ি চালানোর সামর্থ্য অনেকেরই থাকতো না। বাংলাদেশে অনেক গাড়ি ব্যান হয়ে যেত যদি মিস্ত্রি না থাকতো। আজকে মিস্ত্রি আসে বলেই আপনি গাড়ি চালাচ্ছেন এবং কম পয়সায় গাড়ি পাচ্ছেন। যদি নতুন গাড়ি ইম্পোর্ট হইতো বেশি বেশি, তখন কিন্তু আপনার বেশি পয়সা দিয়ে গাড়ি কিনা লাগতো। পুরাতন গাড়ি আছে বিদায়, পুরাতন গাড়ি ঠিক করে বিদায় আপনি পুরাতন গাড়ি একটা কিনতে পারতেছেন, ঠিক করাইতে পারতেছেন, কম পয়সা দিয়ে আপনি গাড়ির শখ পূরণ করতে পারতেছেন। মধ্যবিত্ত ফ্যামিলি যারা গাড়ি চালাতে ইচ্ছুক, গাড়ি ব্যবহার করার ইচ্ছুক, তাদের শখ পূরণ করে একমাত্র এই মিস্ত্রিরা। পুরাতন গাড়িগুলো যদি আমরা রিইনস্টল না করতাম, আবার নতুন করে না আনতাম, তখন কিন্তু আপনি এই নতুন গাড়ি কিনতে পারতেন না, মানে বেশি টাকা দিয়ে। আপনার অনেকেরই শখ পূরণ হইতো না। হয়তোবা অনেকের অনেক বেশি টাকা আছে, নতুন গাড়ি একবার নষ্ট হইলে ঠিক করায় না, কিন্তু এটা সবার ক্ষেত্রে হয় না। একমাত্র যারা মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি চালানোর শখ আছে, একমাত্র এই বাংলাদেশের এই গুটি কয়েক মিস্ত্রি আছে বলেই মনে করেন আপনার গাড়ি চালানোর শখ মিটাইতে পারতেছেন।
যদি এই মিস্ত্রিগুলি না থাকতো, হয়তো বা দুই এক পয়সা আপনার এদিক সেদিক করে নেয়, নিলেও কিন্তু আপনার বাংলাদেশের যে পুরাতন গাড়িগুলি থাকে, আমরা মূলত যারা পুরাতন গাড়ি নিয়ে কাজ করি, এই পুরাতন গাড়িগুলি মিস্ত্রি না থাকলে কিন্তু আপনি চালাইতে পারতেন না। আবার এই মিস্ত্রিরা রেমিটেন্সের বড় ভূমিকা রাখে বাংলাদেশে। বাংলাদেশ থেকে কাজ শিখে পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করতেছে এবং ওই টাকা দিয়ে বেতন বাংলাদেশে পাঠাচ্ছে। বাংলাদেশের একটা চালিকা শক্তি হিসেবে এই মিস্ত্রিরা আছে। কিন্তু অবশ্যই মিস্ত্রিকে গালি দেওয়ার আগে একটু ভেবেচিন্তে দেবেন, কারণ নিজের পয়সায় 10 থেকে 15 বছর নিজের পয়সা নিজের খেয়ে কাজ শিখে তারপর হচ্ছে গিয়ে তারা বেতনের চিন্তা ভাবনা করে। একদম গরিব ফ্যামিলি থেকে কিন্তু মিস্ত্রি আছে, কেউ বড় লোক ফ্যামিলি থেকে কিন্তু মিস্ত্রি আসে না। একটা মিস্ত্রিকে গালি দেওয়ার আগে ভাই, আমার যে প্রিয় ভাইয়েরা মাঝে মধ্যেই মিস্ত্রিদেরকে বিভিন্ন প্রকার বকা দেন, গালি দেন, একটু চিন্তা ভাবনা করে দিবেন। এই মিস্ত্রি আসে বলেই আপনি কিন্তু গাড়ি চালাচ্ছেন, এই মিস্ত্রি না থাকলে কিন্তু আপনি গাড়ি চালাইতে পারতেন না। আপনার গাড়ির শখ হয়তো বা পূরণ হইতো না গাড়ি চালানোর, নতুন গাড়ি কিনা লাগতো। পুরাতন গাড়ির যে চালাবেন, চালানোর মতো যদি পুরাতন গাড়ি ব্যানই হয়ে যেত, নষ্ট হয়ে যেত, ঠিক করার জন্য যদি মিস্ত্রি না পেতেন আপনার নতুন গাড়ি আনতে হইতো ওই ডাবল টাকা দিয়ে। আজকে এই পুরাতন মিস্ত্রি আছে বলেই পুরাতন গাড়ি আপনি চালাতে পারতেছেন। আমার কথায় কোনো কিছু মনে করবেন না, জাস্ট খালি হচ্ছে মিস্ত্রিদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করুন, আপনি ওদেরকে ভালোবাসুন। 10 টাকার জায়গায় 12 টাকা দেন, দেখবেন আপনার গাড়ি থেকে চুরি করে কোনো কিছু লাগবে না। সব মিস্ত্রি যে চুরি করে খায় আসলে জিনিসটা তা না, গুটি কয়েকজনের জন্য হয়তো বা বদনাম হতে পারে, কিন্তু পুরো মিস্ত্রি জাতিটাকে আপনারা গালি দিবেন না দয়া করে। আসসালামু আলাইকুম।